الحمد لله والصلاة والسلام على ابن عبد الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين. وقال صاحب القرآن عليه السلام: هي سنة أبيكم إبراهيم. অধ্যকার Al-Aziz Sahitya Kafela কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য আয়োজনে মহামান্য সভাপতি, ন্যায়নিষ্ঠার কলম হাতে দুর্দর্শী বিচারক মণ্ডলী, মোহতারাম আসাতিজা ও সামনে উপস্থিত সুধী শ্রোতা, সবাইকে জানাই উষ্ণ অভিনন্দন। প্রিয় শ্রোতা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোরবানির তাৎপর্যপূর্ণ ইতিহাস ও আমাদের জন্য বার্তা। অত্র অঞ্চলে মাটি ও মানুষের আধ্যাত্মিক রাহবার মরহুম হাজী আব্দুল ওয়াহাব সাহেবের হাতে গড়া প্রতিষ্ঠান। এই শুভ্রতার রূপে অপরূপ ও পরিচ্ছন্ন পরিবেশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই বিয়াল্লিশ শত বছর পূর্বের সময়, যখন জীবনের সন্ধ্যাবেলা বহু অনুরোধ, কান্নাকাটি আর আহাজারির ফসল, বুড়ো জীবনের একমাত্র সঞ্চয়, তাও পিতা হয়ে আপন হাতে জবাই করতে হবে কলিজার টুকরা বুকের মানিক ইসমাইলকে। পৃথিবীর যে কোনো হৃদয়বান পিতার পক্ষে কি এটা সম্ভব? অধিকন্তু সেই আদেশ হলো স্বপ্নযুগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টাকে সহজভাবেও নিতে পারতেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বুঝতে কষ্ট হচ্ছে, আসুন ব্যাখ্যা করি। প্রিয় সুধী, আজ আমরা পশু কোরবানির মাধ্যমে যে ঈদ উৎসব পালন করি, এর উৎস হলো সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক তদীয় প্রাণপ্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি দান। কত মহান ও আলোকময় সে কাহিনী! অথচ এই সে ইসমাইল যাকে পুত্র হিসেবে পাওয়ার জন্য কত রজনী বরখাস্ত হয়েছে খলিলুল্লাহকে। যৌবনের আলোকিত সবুজ প্রাঙ্গণ অতিক্রম করে বার্ধক্যের ধূসর ময়দানে নবী ইব্রাহিমের মনে যখন কুদরতের অসমাপ্ত তরঙ্গময় উঠল, তখন তিনি নববী কণ্ঠে বলে উঠলেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন। মনিব তাকে নিরাশ করলেন না, বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। অতঃপর জীবনের সন্ধ্যা লগ্নে এসে প্রাপ্ত হৃদয়ের এই দন যখন শৈশব কৈশোরের মমতাময় আবেদন আবেদন নিয়ে হাজির হলো, তখন এই নির্দেশ হলো ইসমাইলকে কোরবানি করে দাও আমার নামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন প্রিয় বন্ধুটাকে সঙ্গে সঙ্গে সাড়া দিলেন। কিন্তু ইসমাইল সে কি মেনে নেবে আল্লাহর এই নির্দেশ? কিন্তু আর কি আশ্চর্য, বাবার মুখে বিবরণ শুনতেই সন্তান আবেগময় কণ্ঠে বলে উঠলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কি আপনারাও আশ্চর্য হচ্ছেন? আরে আমি তো শুধু অবাক না, বরং রীতিমতো হতবাক। আচ্ছা বলুন তো শুধু, এও কি কোনো মানুষের দ্বারা সম্ভব? একজন মানুষ এমন মহান আত্মার অধিকার হন কি করে? কিন্তু পরিশেষে পুত্রের পরিবর্তে জবাই হলো জান্নাতে এক দুম্বা। তবে পিতা পুত্রের এই অসামান্য ত্যাগের আদর্শকে সমুন্নত করার লক্ষ্যে আল্লাহ তাআলা পশু কুরবানিকে শ্রেষ্ঠ উম্মত উম্মত মুহাম্মাদের ধর্মীয় চিরন্তন কর্মসূচির অন্তর্ভুক্ত করে দিলেন।
কোরবানির আদর্শ উজ্জীবিত ভাইয়েরা আমার, বক্তৃতার এই বাড়ি দিতে এসে আপনাদেরকে আমি বলতে চাই, কালের চক্র ঘুরে বারবার কোরবানি এসে আমাদেরকে শিক্ষা দেয় যে সফলতা কেবল আল্লাহর হুকুম পালনেই। আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে হলে এই একবিংশ শতাব্দী দেশে আমাদেরকে হতে হবে ইব্রাহিমী ত্যাগ ও ইসমাইলের ধৈর্যের মূর্ত প্রতীক। অতএব হায়নাদার বেঈমান দানবদের সকল হুঙ্কার প্রতিহত করে সগৌরবে বাঁচতে হলে অঙ্গীকার করতে হবে মরবার। বুকে নয় বিসর্জনে সফলতা, জীবন নয় মরণে বিজয়, দুনিয়া নয় পরকালই কাম্য, কণা পরশক্তি নয় সমর্পণ কেবল আল্লাহর সমীপে। দিনের দীপ্ত মশাল নিয়ে ছুটতে হবে ইস্পাহান থেকে খুরাসান, আজারবাইজান থেকে সিস্তান। হুরে তিন নয়, পাগল হতে হবে হুনাইনের। তাহলে আমরা ইব্রাহিমী চেতনা, ফরস ও ইসমাইলি ত্যাগের সুবাস পাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যদি আমরা কোরবানি এই নজরানা পেশ করতে পারি তাহলে কোরবানি ঈদ উৎসব আমাদের জন্য প্রকৃত আনন্দ বই আনবে। অস্থির এই পৃথিবীর জন্য আজ সকলেরই কাম্য। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।